নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা যাচ্ছি বাজার করতে। আমাদের ছোট্ট একটা দোকান আছে, তার জন্য কিছু জিনিসপত্র আনতে যাব। তো দেখতে থাকুন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বাড়ির সামনে দিয়ে বয়ে যাওয়া একটি খাল এবং সামনে শ্মশান। এটা হলো বাড়ির পরে প্রথম বাজার। এখানে আমরা মাঝে মাঝে আসি জিনিসপত্র কেনাকাটার জন্য, যেহেতু এই রাস্তা দিয়েই আমাদের বড় বাজারে যেতে হয়। দেখতে থাকুন আপনারা। সামনে আছে ইউনিয়ন পরিষদ। এই যে দেখতে পাচ্ছেন এখন, এটা হলো ইউনিয়ন পরিষদ। এখন এখানে মাঝে মাঝে আসা হয়, যদিও প্রয়োজন ছাড়া আসা হয় না। দেখতে দেখতে আমরা বাজারে চলে এলাম। এটা হলো বাজারের প্রথম মোড়। এই বাজার থেকে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কিনে থাকি। সামনেই আমাদের মহাজনের দোকান, তো এক্ষুনি আমাদের মহাজনের দোকানে পৌঁছে যাব। দেখতে থাকুন আপনারা। তো আমরা চলে এসেছি দোকানে। এখান থেকেই আমরা আমাদের সারা বছরের দোকানের মাল এখান থেকে কিনে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে তেল আছে অনেক। এখন দেখবেন গোডাউন, গোডাউনে অনেক সয়াবিন তেলের ড্রাম, বড় বড় ড্রাম দেখতে পাচ্ছেন। পাশে সরিষার তেল এবং বাহিরে দেখতে পাচ্ছেন কেরোসিনের ড্রাম। দোকানের পিছনে বড় একটা ঘের আছে, এক্ষুনি আপনারা দেখতে পাবেন। তো দেখেন ঘেরটা কত বড়। এখানে অনেক মাছ চাষ হয়, প্রতি বছর এখান থেকে অনেক মাছ তোলা হয়। এখন যাকে দেখলেন ইনি হলেন রোবট মহাশয়। আমি ওনার নাম দিয়েছি রোবট, কেন তা তো বুঝতেই পারছেন। ওনার ক্যালকুলেটর চাপার স্টাইল দেখলেই বোঝা যায়। এরপরে আমরা যাব মাছের বাজারে, দেখতে থাকুন।
আর ওইটা 900 টাকা, 600 টাকা, 250 টাকা। এ তো ইলিশ মাছ।
দেখেন ইলিশের কত দাম। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। আজকে যদিও মাছ কিছুটা কম উঠছিল। তো দেখেন কি কি মাছ আছে। বাজারের মধ্যে অনেক আওয়াজ, আপনারা তো শুনতেই পাচ্ছেন। এটা হলো মূলত সবজির বাজার, এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। আপনারা দেখেন কি কি সবজি পাওয়া যায়। এরপর আমরা যাব মিষ্টির দোকানে। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বাড়ির ধারের এক জ্যাঠার দোকান। এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায় এবং এখানকার মিষ্টি খুবই সুস্বাদু। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমিও কিছু মিষ্টি কিনেছিলাম, কিন্তু সেটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো দেখা হবে সামনের আরেকটি ভ্লগে। ততক্ষণ সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।